আল্লাহর নবী ডাক দেয়া কই চাচা আমি একজন জুয়ান মানুষ বেকার থাকতে ভালো লাগে না বেকার থাকতে ভালো লাগে না বেকার হলো সমাজের জন্য বোঝা বেকার হলো দেশের জন্য বোঝা যে বেকার থাকে তার মাতা শয়তানের আড্ডা বেকার মানুষগুলা তারা সমাজে খারাপ কাজে লেগে যায় বেকার যুবক গান দেখাইয়া খায় বেকার যুবক সে খারাপ কাজে মগ্ন হয় অতীব না না চাচা আমার আপনি কাজে লাগায়া দেন যে কোনো একটা কাজে আপনি লাগায়া দেন নবীর চাচা আবু কয় কয়ে বাতিজাতা হলে চল মক্কার ভিতরে সবচেয়ে ধনী সবচেয়ে বড় ব্যবসায়ী হলো খাদিজা চলো খাদিজার কাছে যাই যায় দেখি কোনো চাকরি বাকরি আসেনি আম্মাদানের কাছে মায়ার নবীকে নিয়ে হাজির হলেন নবীর চাচা আই ডাক দিয়া বলে খাদিজা তুমি তো বহুত বড় একজন ব্যবসায়ী তোমার ব্যবসায়িক সেক্টরে কোনো চাকরির পোস্ট খালি আসেনি কে করব চাকরি করে আমার বাতিজাটা এই যে বাতিজার নাম হলো মোহাম্মদ এই বাতিজাটা কাম করতো সাহেব সাথে সাথে আম্মাদানে কয়ে আমার এখানে কোনো পোস্ট নাই সব পোস্ট ফিল অফ ফিল ফুল ফিল একটা জায়গা শুধু খালি আছে তো আমার রাকাল বকরি রাখাল এই রাখাল সে কদিন যাবৎ ছুটিতে গেছে এই কদিনের জন্য সেই কামটা করতে পারে তবে আমি এই কাজ আপনার বংশের কাউকে দিব না কারণ আপনি হলেন আরবের সবচেয়ে সম্মানী বংশের মানুষ আপনারা হলেন কোরাইশ বংশের মানুষ তাম পৃথিবীর সমস্ত বংশের ভিতরে সবচেয়ে দামি বংশ হলো কোরআশ বংশ এই বংশের মানুষ না না তারে আমি ওই রকম একটা ছাগল চড়ানির চাকরি দিতে পারি না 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 এই চাকরি দিতে পারি না তবে খবর রাইকে যদি কোনো পোস্ট খালি হয় আমি আপনার বাতিজারে চাকরি দিব এই বইলা আম্মাদান বিদায় দিয়ে দিলেন নবীকে নিয়ে নবীর চাচা ফেরত আসতেছেন আমার নবীর মন ভালো না নবী তো কাম চায় কাম চায় নবী তো কাম কর্ম করে খাইতে চায় নবী তো বেকার থাকতে চায় না এইবার নবী বলতেছে চাচা আমার ই কামটাই দেন যেই কামটা বকরি ক্রীড়াকালীর ইটাই দেন এই চাকরিটাই আমি কর্ম ভাতিজা এটা কস কি তুই আমাদের বংশের একটা ইজ্জত আছে বংশের একটা ইজ্জত আছে আল্লাহ নবী কয় চাচা কর্ম যদি ছোট হয় এটাকে ঘৃণা করতে নাই এটাকে ছোট চোখে দেখতে নাই কর্ম কর্ম যদি হালাল হয় এটাকে সব সময় বড় মনে করতে হয় কারণ এই কাজ আর কর্ম আর চাকুরি মানুষে খাওয়ায় না খাওয়ায় মূলত কে আওয়াজ দিয়া বলেন কে অতএব কাজটা যদি হালাল হয় ছোট হোক বড় হোক আল্লাহ এই কাজের উসিলায় আমাকে আপনাকে খাওয়ায় চাকরি আমারে খাওয়ায় না ব্যবসা আমারে খাওয়ায় না জমি জমা খাওয়ায় না আল্লাহ এই উসিলায় আমাদেরকে খাওয়ায় ঠিক না ঠিক না নবী কই না গো চাচা কখনো কোন কর্মকে ছোট করে দেখা ভালো মানুষের কাম না আপনি আমার এই কাজটাই দেন নবীজির চাচা আসলেন আইসা ডাক দিয়া কয় খাদি যা আমার বাতি যে ইডই করব নবীজি এই চাকরিতে জয়ন করলেন ছাগল নিয়ে নবী চলে গেলেন হাওরে নবীজি হাওরে গেলেন ছাগলগুলা খাইল ফ্যাট ফাতাইর করে সবগুলা ছাগল আইসে আম্মাদান খাদিজাতুল কুবরা কয় হায় হায় আমার ছাগলগুলি কোনো দিন তো এতো ফেট বই খানা খায় না হায় হায় কই রাখে আমারই রাখালে কয়েকদিন যাওয়ার পরেই দেখে প্রতিটা ছাগলের চেহারা আর সুন্দর হয়ে গেছে নাদুস নুদুস এইবার কয় আমার একটু দেখা দরকার আমার রাকালে বকরি রাখে কই আগেও তো রাকালে রাখতো কিন্তু রাখে কই সাদের উপরে ওইটা তিনি তাকে দেখেন মায়ার নবী দয়ার নবী তিনি ছাগল রাখালি করেন আর নবীর মাথার উপরে একটা ম্যাগের আবর নবীকে ছায়া দিয়া রাখছে আম্মাজান দেখি একটা বিষাক্ত সাপ নবীকে ফনা দুইরা বাতাস দিতেছে আর নবীর ছাগলগুলি বাগে রাখালি করতেছে এই দৃশ্য তিনি সাপ থেকে দেইকাই আম্মাজান চিৎকার দিয়ে কাল্লাফ আকবার এই যুবক তো সাধারণ কোন যুবক নয় আল্লাফ আকবর জুড়ে বলেন হায় আমি তো একজন মহা মানবকে চাকরি দিসি ই সাধারণ কোনো যুবক নয় সাথে সাথে আম্মাদান সকল চাকুরিজীবীদেরকে ডাকলেন সকল কর্মজীবীদেরকে ডাকলেন চিফ ম্যানেজারকে ডাকলেন সুপারভাইজারকে ডাকলেন ক্যাশিয়ারকে ডাকলেন সব ম্যানেজারগুলাকে ডাকলেন ডাইকে তিনি মিটিং কল করলেন মিটিং কল করে তিনি মালিক আজকে বলতেছেন শোনো জরুরি একটা এজেন্ডা নিয়ে বসেছি এজেন্ডা হলো আজকে থেকে আমার সকল আমার সকল সেক্টরের সকল ম্যানেজারের ম্যানেজার একজন হবে সকল ম্যানেজারের ম্যানেজার যে হবে সেই ম্যানেজার আমি ঠিক করেছি যারে চিফ ম্যানেজার কয় সে সেকে সবাই জানতে চায় সেকে তখনই আম্মাদান কয় সে হলো আমার এই ছাগল রাখাল কয়েকদিন আগে যারে আমি ছাগল রাখালিতে নিয়োগ দিছি সেই যুবক যার নাম হলো মোহাম্মদ সেই হবে আজকে থেকে আমার সকল ব্যবসার চিফ ম্যানেজার সব ম্যানেজার দেখা হয়ে গেছে কয় দুই দিন হয়েছে না আইসে বেটারে আপনি চিফ ম্যানেজার বানাই দিয়েছেন আমরা চাকরি করবোই না ম্যানেজার এক অমুকে খুঁ আমি চাকরি ডিজাইন দিলাম কেশিয়ারে আমি চাকরি ডিজাইন দিলাম হেমুকে আমি রিজাইন দিলাম আম্মাদান অসুবিধা নাই রাস্তা মাফো যার যার বাড়ি যাও সব বাড়িতে আইসে এখন বউ দুই দিন পরে কয় কি ব্যাপার ঘরে বই রিস চাকরি যাও না কয় কেমনে যাই দুই দিন হয়েছে না এক বেটা আসছে এক যুবক আসছে তারে এখন চিফ ম্যানেজার বানাই দিছে আমরা কোনো দামই নেই এজন্য চাকরি সাইছি ববে তো এখন ঘর চলতো কেমনে বাচ্চা কাচা খাইতো কেমনে দুই দিন ধরে যে ঘর খাওয়ার নাই বুঝতে শোনি ম্যাডাম কারে চিফ ম্যানেজার বানাইব কারে কি করবো এটা তোমার কি তোমার দরকার হইলো তুমি চাকরি করতায় মাস শেষে বেতন পাইতায় তাড়াতাড়ি অফিসে যাও ঘরের ঠেলা হইলো বড় ঠেলা ঠিকই নজর এখন এমন ঠেলা সব আইসিন আবার এদিকে আম্মাদান আমার রসুলকে কইতেছে মোহাম্মদ আপনি নব্বই দিনের জন্য সিরিয়া চলে যান ব্যবসায় নব্বই দিনের জন্য ব্যবসায়ী কাফেলা নিয়ে যান আর এদিকে আমি সামাল দিতেছি নবীর নবী কিন্তু বারবার নিষেধ করছেন আপনি এটা করেন না আমি মাত্র জয়ন করছি আমার আপনি চিফ ম্যানেজার বানায়েন না আমি এত কিছু বুঝি না আম্মা কয় আপনার বোঝা লাগতো না যা বোঝার আমি বুঝছি আমি বুঝছিও দেখছিও লহকর জোরে নবীকে পাঠাইয়ে দিছেন নব্বই দিনের জন্য সিরিয়ায় আর এই দিকে সব ম্যানেজার হল আইসে আইয়া আজ করে দাঁড়াইছে ম্যাডাম বলেই গেছি আমরা চাকরিতে আবার নিয়োগ দেন ঘর থেকে ফ্রেশার আইসে তখন আম্মাদান কয় চাকরি নিয়োগ দিতাম পারি আগে কাগজ একটা স্বাক্ষর দেওয়ান লাগবো কই যে কোনো স্বাক্ষর নেন আপনি অসুবিধা নেই আম্মাদান কয় কাগজে লেখো আমার চিফ ম্যানেজার আমার চিফ ম্যানেজার যে কোনো সিদ্ধান্ত নিতে পারে তোমরা চু চা করতে পারবা না একটা আওয়াজ করতে পারবে না আমার চিফ ম্যানেজার যা সিদ্ধান্ত দিবে তার ব্যাপারে বিন্দু পরিমাণ আওয়াজ চলবে না সবাই সাক্ষর দিয়া একবারে গাড়াইয়া পরে সব লাইন আবার নিয়োগ এদিগাল্লার নবী সিরিয়া নব্বই দিন চলে গেল অল্প দুইটা দিন আর বাকি আছে আম্মাদান সাদের উপরে ওইটা বান্ধবীদেরকে সখীদেরকে নিয়ে তিনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রইছে তিনি তো আল্লাহর নবীর ওই দিনের চিত্র দেখার পর মনের ভিতরে নবীর প্রতি দুর্বলতা চলে এসেছে আল্লাহর নবীর প্রতি তার প্রেম তার ভালোবাসা অন্তরের ভিতরে জন্ম নিল স্বপ্ন যুগ মায়ার নবীর চেহারা আম্মাজানে দেখে তিনি তো এই সেই নারী যেই নারীকে বিয়ে করার জন্য মক্কার বড় বড় জমিদারের ছেলেরা পর্যন্ত পাগল বড় বড় রাষ্ট্রপ্রধানের প্রিন্সেরা পাগল যুবরাজরা পাগল আরবের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন আম্মাদান খাদিজাতুল কোবরা যদিও তার বয়স চল্লিশ যদিও এর আগে দুইটা বিয়ে হয়েছে কিন্তু এরপরও ওনাকে বিয়ে করার জন্য লাইন ধরে আছে যুবরাজরা প্রিন্সের মতো লোকরা হ্যাঁ সবাই লাইন ধরে বসা কিন্তু ইনি কারও বিয়েতে রাজি হন না পুত পবিত্রা ওনার উপাধি আরবের জমিনে ওনাকে তাহেরা কোয়া ডাকা হতো পুত পবিত্র একজন নারী হিসাবে সবাই চিন্ত আদর্শতার অনেক সুন্দর চরিত্র অনেক ভালো ওই অবস্থায় নবীজির প্রতি দুর্বল উপরে ওইটা ওইটা নবীর পাহাড় নবীর দিকে তাকায় নবী কখন আসে আমার ম্যানেজার কখন আসে আমার ম্যানেজার কখন আসে বান্ধবীদেরকে কয় বান্ধবীরা বল বল তোরা যদি আগে কেউ কও ওই যে তোমার ম্যানেজার আয় আমি তোরে যত ইচ্ছা মিষ্টি খাওয়াই মুখ সব সাইসে সামসিরিয়ার দিকে কেডায় কইতো ওই যে তোমার ম্যানেজার আইতেছে আর খালি কই সখীরা ক না আমার ম্যানেজার দেখতে কেমন ক না তার হাসিটা কেমন কোন না তার কথাগুলি কেমন সগুলি খালি কই তোমার ম্যানেজার ম্যানেজার না বেনজির বেবি সাল দুনিয়াতে তার আরেক তার মতো আরেকজন হইতেই পারে না এটা তো আমার আল্লাহর কথা জিব্রাইল যখন কইছে নবী গো আমি তামাম দুনিয়া ঘুরছি আপনার মতো আরেকজন পাইছি না আল্লাহ কই জিব্রাইল তুমি ফাইবাই কেমনে আমি বানাইলেন না ভাইতায় সুহান আল্লাহ জোরে আমি আল্লাহ আমার বন্ধুর মতো আরেকজন বানাইলে তো তুমি দেখবা আমি তো বানাই নাই তাহলে দেখবা কি কইরা হঠাৎ করে নিজেই চিল্লি মারছে কই যে আমার ম্যানেজার আসতেছে সবাই তো অবাক কয় আমরা দেখলাম না তুমি হঠাৎ করে চিল্লি মারছো কই যে আসতেছে কই দেখছো আমরা দি দেখি না কই তোরা দেখতি না আমি দেখছি কই কেমনে দেখছো আমি যেদিন সাদের উপরে ওইটা রাখালকে দেখতেছিলাম সেদিনও দেখেছি তার মাথার উপরে একটা আবর ওই যে দিকে দেখ একটা আবর আমার মনে হয় এই আবরের ছায়ার নিচেই আমার মে আমার ম্যানেজার একটু পরেই তোরা দেখবি একটু পরেই তোরা দেখবি আমি আবর দিকে বুঝে ফেলেছি এর নিচেই আমার ম্যানেজার হঠাৎ করে তারা তাকায় দেখি সত্যি সত্যি সেই আবরের ভিতরে থেকে আমার নবীর চেহারা দেখা যায় আল্লাহ আকবার জোরে বলেন নবীজি চলে আসলেন এইবার আম্মাদান খাদি খাদিজেতুল কোবরা খুশিতে গোটা ডিপার্টমেন্টকে তিনি মিষ্টি খাওয়াইলেন সবাইরে তিনি খুশি করলেন বান্ধবীরা পাঠাইয়া দিলেন বান্ধবীরা আমি আর পারি না যা যায় তোরা বিয়ার প্রস্তাব দে আল্লাহর নবীর কাছে নবী খাদিজার বান্ধবীরা এসে কয় মোহাম্মদ মেনে তোমার মালিকরে কেমন লাগে কয় ভালোই তো উনি তো অনেক ভালো কয় আর কিছু কও না রসুল কয় ভালো উনি অনেক ভালো উনি অনেক উদার মনের ভালো তো বান্ধবীরা কয় তোমার তোমার মালিক তো তোমার প্রতি দুর্বল হয়ে গেছে তোমাকে ভালোবেসে ফেলেছে সে তো তোমাকে বিয়ে করতে চায় তারে বিয়ে করার জন্য কত যুবক পাগল কিন্তু সে কারোতে প্রস্তাবে রাজি না তোমার জন্য সে পাগল আল্লাহ নবীকে কি আমি চাকরি করলাম না নে তো চাকরি কী বাতি যা কি হয়েছে আল্লাহ রসুলকে আমি চাকরি করতাম না তো কেন কয় মহিলা এমনি তো ভালো কিন্তু বেশি সুবিধা না কোনো কি কই আমার বিয়া করতো কয় আচ্ছা শাশা কোন তো আমি হইলাম তার একজন কর্মচারী সে হইল আরবের সবচেয়ে ধনী কেমনে মিলে আমার নাই গড় আমার নাই বাড়ি আমি সাসার গর খাই বউ আনলে রাখ মু আবু তালিবে কয় কথা তো ঠিকই আচ্ছা যা চাকরি না করলে না তুই থাক পরের দিনে আম্মাদান খাদিজাতুল কোবরা নিজে বউ ওইয়া রসুলের বাড়ি হাজির হয়ে গেছে নবীজির চাচা কয় খাদি যা কি উদ্দেশ্য নিয়া কয় আমি ভিক্ষা নিতে এসেছি ভিক্ষা চাইতে এসেছি নবীজির কয় আমার কাছে তোমাকে দেওয়ার মতো তো ভিক্ষা নাই তুমি তো আরবের সবচেয়ে ধনী আমি তোমাকে কি দিব কয় আসে আমি আপনার ভাতিজা মোহাম্মদকে ভিক্ষা চাই আপনি যদি আমাকে আপনার ভাতিজার বউ বানায় নেন আর আপনার বাড়ির উটানটা ঝাড়ু দেওয়ার সুযোগ দেন আমি নিজের ধন্য মনে করব নবীজির চাচা বুতি তিনি তো অবাক হয়ে গেলেন প্রথমে তিনি বিশ্বাসী করেন নাই আসলে ঘটনাটা এমন হইতে পারে খুশিতে নবীর চাচা খুশি বলতেছে ঠিক আছে একটু দাঁড়াও আমার বাতিজার একটু জায়গায় আই আল্লাহর নবীর কাছে চাচা ঈশা করে চাচা ও বাবা বাজান বাজান খাদিজা আইসি নিজে ওই ও বাজান বাজান এবার ফিরায় দিস না এমন কপাল কয়জনের আছে এই কপাল কয়জনের আছে বাবা তুই রাজি হয়ে যা আল্লাহ নবী রহমতের নবী কয় চাচা আমি রাজি ওইমু তবে কিছু শর্ত আছে নবীজির চাচা আমার রাজি হইছে তবে শর্ত আছে আম্মাজান কয় শর্ত একটা না দুইটা না একশোটা দিলেও রাজি চাচা ইসা কয় বাতিজা যা শর্ত একশো দিলেও রাজি কয়টা তুমি দিবাই নবী কয় তিনটা নবীর চাচা আবু তালিব কয় মাত্র তিনটা আর দুই একটা বাড়া না বাতি যা খাদিজা তো রাজি আছে কম খেল লাগে কইতে বেটা আর দুই একটা বাড়া না আল্লাহ রসুল কয়ে চাচা বেশি লাগতো না আমার তিনটা শর্ত রাজি হইলুই আমি বিয়াত রাজি ঠিক আছে বা তিনটা শর্তর মধ্যে একটু একটা শর্ত একটু গাড়াইয়া কই সারা জীবন খুব অভাবে কাটাই রে বাবা খুব কষ্টে দিন ভাত গেছে একটা শর্ত সাসার মুখের ফা সায়া কইছে আল্লাহ আল্লাহ রসুল কয় ঠিক আছে চাষা অসুবিধা নাই তো এবার আল্লাহ নবীর সামনে আনা হয়েছে এবার নবী কইতেছে আমার শর্ত তিনটা কয় কন আপনি শর্ত কি মায়ার নবী দয়ার নবী কয় এক নম্বর শর্ত কলো আপনার যত বাড়ি আছে যত বাড়ি সবগুলা বাড়ি যাদের বাড়ি নাই তাদেরকে দান করে দিতে হবে ভালো দেখেন আমার নবীর আদর্শ আমার বিশ্ব নবীর আদর্শে আলোচনা যতগুলি বাড়ি আছে আপনার সবগুলি বাড়ি যার বাড়ি নাই যারা ভূমিহীন তাদেরকে দেয়া দিতে হবে আম্মাজান কাতিজাতুল কুবরাহরা দি আল্লাহ গোতাআলা আনখা বলেন আমি রাজি আছি আল্লাহ হ একবার এইবার আম্মাজান আম্মাজান দ্বিতীয় শর্তটা শুনবেন আর নবীজির চাচা আবুতালিব নবীর কানে কানে কবাতি যা এটা তো কৈসো কৈসো ফরেটটা একটু সাসার ফাশাইয়া কইও এইবার নবীর নবী দ্বিতীয় শর্তটা লাগায় দ্বিতীয় শর্তটা হলো আমার বাড়িতে ঘর নাই বাড়ি নাই আমি আপনাকে নিয়ে একবেলা খাবো একবেলা খাব না হয়তো কোনো দিন তিন দিন চলে যেতে পারে চলায় আগুন জ্বলবে না আপনি আমার সাথে সংসার করলে অভাবের সংসারে থাকতে পারবেন নি সাথে সাথে আম্মাদান কয় আমি তাতেও রাজি যে মহিলার এত শান এত সৌকত অবাব কোনোদিন নিজে চোখে দেখেন নাই খাওয়ার নাই তো ওই তুই পারে না সেই মহিয়সী নারী আমার রসুলের রসুলের কদমের তলে আসার জন্য তিন দিন চার দিন না চুলায় যদি আগুন না জ্বলে তবুও রাজি আছে নবীর বাতি বাতিজা ইডো তো লিলার রইছে মাত্র একটা তো একটু শাহ সারফাজ কৈ অনেক অভাবে গেছে রে বাবা একটু বুঝিস সুযোগ যায় সুযোগ যায় নবী কয় ঠিক আছে চাচা আপনি একটু ধৈর্য ধরেন তিন নম্বর শর্তটা নবী কয় তিন নম্বর শর্ত হলো আপনার যত সম্পদ চাচা কই কইতেছে রে আমার বড় খুশি কইলাও কইলাও আল্লাহ কয় আপনার যত সম্পদ সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে अल्लाहु अकबर उल्फत में तेरी वैसे ने दंदान को तूरा बुबक़र उमर नक्शे कदम तेरा नचूरा बुबक़र उमर नक्शे कदम तेरा नचूरा अयो के नबी वा के اسرار मदीना সুলতান কে সুলতান হে সুলতান মদিনা সরকার কে সরকার হে সরকার মদিনা গুলজার কে গুলজার হে গুলজার মদিনা মোহাম্মদ সাথে আওয়াজ দিয়া আল্লাহ আল্লাহু আকবার এইবার যেই মাত্র নবী কয় সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে সাথে সাথে আম্মাদান কয় আমি এতেও রাজি কিন্তু নবীর চাচা আবু তালিবে কয় তর তুই কর আমি গেলাম মনের আশা পূরণ সবগুলি সম্পদ আমার নবীর পায়ের তলে দিয়ে দিলেন নবীজি একে একে সবগুলি সম্পদ আরবের গরিব মানুষের ভিতরে নবী বন্টন করে দিলেন আল্লাহ আকবার জোরে বলেন এজন আল্লাহ কে বন্ধু ও বন্ধু জাননি জাননি তোমার স্ত্রী খাদিজার জন্য আমি আল্লাহ সালাম পাঠাইছি নবীজি হেরা গুহার ভিতরে নবীমগ্ন জিব্রাইল নবীর পাশে বসা আল্লাহর নবীর সাথে জিব্রাইল কথা কয় ওই অবস্থায় আম্মাদান খাদিজাতুল কুমরা সকাল সন্ধ্যা এত বড় উঁচু পাহাড়টা বায়া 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 নবীর জন্য তিনি হালকা পাতলার নাস্তা নিয়া ওই গাঁর হেরার মধ্যে তিনি আসতেন এ যুবক যদি মক্কা মদিনায় যাও আরাফা মুজালিফা দেখার জন্য তোমার নিয়ে যাবে জিয়ারায় ওই দিন তোমাকে দেখাবে গারে রে হেরা এই সেই গা রে হেরা যেখানে আমার নবী ধ্যানে মগ্ন ছিলেন নবীর উপরে কোরআন নাজিল হয়েছিল এই সেই গা রে হেরা যে গা রে হেরায় উঠতে গেলে তোমাকে অনেক সময় লাগবে হাঁটু ভেঙ্গে আসবে পারবানা সাহস পাইবানা এখন তো জায়গায় জায়গায় রাস্তা কইরা জাগায় জায়গায় স্টেশন বানাইয়া জুস রাখছে পানি রাখছে ছোট ছোট টং বইছে দোকান বইছে কিন্তু ওই সময় তো এমন রাস্তাও ছিল না জাগায় জাগায় পানি জুসের ব্যবস্থাও ছিল না কিন্তু আম্মাদান ওই পাহাড় ডিঙ্গায় ডিঙ্গায়া পাথর ডিঙ্গায় ডিঙ্গায়া আমার নবী পর্যন্ত গার হেরায় তিনি হাজির হইতেন নবীর জন্য নাস্তা লইয়া জিব্রাইল কয় নবী গো ওই যে তাকায় দেখেন আপনার প্রিয়তম স্ত্রী খাদি যাইতেছে আল্লাহ রসুল কয় জিব্রাইল আমার খাদিজারে তুমি কেমনে চিন জিব্রাইল কই নবী গো খাদি যাকে শুধু আমি জিব্রাইল একা চিনি না খাদি যাকে আসমানের সকল ফেরেস্তারা চিনে আল্লাহ তারে সালাম জানাইছে অগনবী অগনবি সালামটা যখন দিবেন আমি জিব্রাইলের সালামটাও পৌঁছায় দিয়ে নি আল্লাহ জোরকুন আর একটু জুরাকুন সুবাহান আল্লাহ আব এজন্য বলছিলাম আমার আম্মাজান খাদিজাতুল কুবরা আমার নবীর দুঃখের দিনের স্ত্রী রসুল যখন দাওয়াতের কাজ করতেন নবীজি একবার দাওয়াতের কাজ করতে গেছেন আবু জাহেল নবীকে আঘাত করছে নবীর মাথাটা ফাটায় দিস আল্লাহ নবী ঘরে আইসেন নবীর মাথা দিয়া রক্ত জড়ে আম্মাদান খাদিজাতুল কুবরা নবীকে এইভাবে বুকে জড়ায় নিলেন পা মাতার এই রকম রক্তগুলা নবীর মুচ্ছে দিতেছেন কুলের মধ্যে বসাইয়া আম্মাদান চুলের রক্ত মুছতেছেন আর চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতেছে এই দিকে নবীর এই হত্যার নবীর এই আঘাতের বদলা নিবকে নবীজির আপন চাচা যার নাম হল আমির হামজা আমির হামজা নবীর সমবয়সী নবীর আপন চাচা হইল নবীর সমবয়সী নবীর বন্ধু বাল্য বন্ধু নবীর খেলার সাথী সেই আমির হামজা তখনও মুসলমান হন নাই কিন্তু অনেক বড় বীর বাহাদুর ইনি শুধু শিকার করতেন শিকারী ছিলেন শিকারি হরিণ শিকারি মগ্ন ছিলেন পাগল হরিণ শিকারে তিনি পাগল জঙ্গলে চলে গেছেন হরিণ শিকার করার জন্য একটা তীর মাত্র আছে তিনি হরিণকে মারবেন অটো আল্লাহ হরিণের জবান আল্লাহ খুলে দিছে হরিণ ডাক দিয়া কয় রে হামজা আমার জন্য এই তীরটা আর তুই ব্যয় করবি না এই একটা মাত্র তীর রিসিড আমার লাগিনা এই তীরটা তুই আবু জাহেলের লাগি রাখ কারণ তোর বাতিজা রক্তের বাতিজা মুহাম্মদ যদিও চেতার তোর ধর্ম মানে না সে নতুন ধর্মের দাওয়াত দেয় ইসলাম ধর্মের দাওয়াত দেয় তবে আমি হরিণ বলতেছি ইসলাম ধর্মই সত্য ধর্ম ওই সত্য ধর্মের দাওয়াত দেই বিদায় আবু জাহেল তার মাথায় আঘাত পইরা রক্ত ঝরায় ফেলছে রে হামজা এই রক্তটা তো তোর নিজের রক্ত আল্লাহ হওয়া বার্দ এই রক্ত তোর রক্ত তোর রক্ত ঝরাইছে এই আবু জাহেলে আর তুই এখানে শিকারি করতে আইসো সাথে সাথে আমির হামজা হরিণের কাছ থেকে এই জবান পাইয়া তিনি তীরটা আটকায় ফেললেন পশমগুলা গুলা দাঁড়ায় সুজা দৌড়ে বাড়িতে আসলেন আইসে দেখি না আমার নবীর ঘরে আম্মাদান খাদি জাতুল কুবরার কান্নার আওয়াজ তিনি কানতেছেন আর বলতেছেন আজকে আমার স্বামীর দুনিয়াতে কেউ নাই আজ আমার স্বামী এতিম আমার স্বামীর কোনো ভাই নাই কোনো আপন কেউ নাই বিদায় আবু জাহেল আগাত দিয়া রক্ত জড়ায় ফেললো আজ বুঝি আমার স্বামীর এই হত আমার এই স্বামীর আগাতের বদলা নেওয়ার কেউ নাই কেউ বুঝি নাই সাথে সাথে আমি হামজা কয়ে ও খাদি যা খাদি যা না না আমার বাতিজার বদলা নেওয়ার জন্য চাচা হামজা হাজির হয়ে গেছে কি হয়েছে বল সাথে সাথে আল্লাহ নবী কয়ে চাচা আমি কোনো কিছু করি নাই শুধু কালেমার দাওয়াত দিছিলাম এজন্য আমারে মারসে আঘাত করছে সাথে সাথে আমিরে হামজা তলোয়ারটা লইয়া সুজা আবু জাহেলের দিকে রওনা দিলেন যায় দেখেন আবু জাহেল সান্ডা ফান্ডা লইয়া এক জায়গায় বইয়া তারা তামসা করে মজাক করে কয়ে দিয়েছে মোহাম্মদের মাথা ফাটাইয়া সাথে সাথে আমিরে হামজাকে মজলিসে হাজির এ আবু জাহেল শোন মোহাম্মদের চাচা আমির হামজা আল্লাহ আকবর জোরে কর এ আবু জাহেল শোন আমি আমির আইছি বল আমার বাতিদার দুষ্টা কি কয় তোমার বাতি যায় বাপ দাদার ধর্ম সাইরা নতুন ধর্মের দাওয়াত দেয় কয় কোনো দুষ করছে তোর কোনো ক্ষতি করছে কয় না কোনো ক্ষতি না দাওয়াত কেন দেয় কয় এই জন্য তুই আমার বাতি যারে মারবি তুই একটু বাপলি না এটা কার বাতি যা একবার তুই এখন তুই একবার বাপলি না এটা কার বাতি যা কইয়েই তলোয়ারটা দিয়া সুজা আবু জাহেলের মাথায় বসায় দিছে আবু জাহেলের মাথা ফাটটা গেল রক্ত বের ফিন ফিনকি দিয়া আবু জাহেলের সান্ডা ফান্ডা গুলি যারা কাছে ছিল ওরা দৌড় দিয়া আইসে আমির হামজারে দরব এমনি আবু জাহেলে কয় সাবধান তোরা কেউ লড়িস না কারণ তোরা হামজারে না চিনলো আমি চিনি আল্লাহ কয় আগুন যদ্দুর আছে ওদ্দুরি তা হোক আর বাড়াইস না ঠিক না এখন আমারে মারছে উদ্দুরিত হোক আর বাড়ায়ও না হামজারে আমি চিনি মারছে মারক এমনি কয় হামজা একটু থাম আর মারিস না হামজা একটু থাম দু একটু থাম শুন তোর বাতিজা কেন নতুন ধর্মের দাওয়াত দেয় এমনি আমি রে হামজা কয় আমার বাতিজা ইসলাম ধর্ম দাওয়াত দেওয়ার অপরাধে যদি তুই আমার বাতিজারে মারোস তাহলে এই মুহূর্তে আমি ঘোষণা দিলাম আজ থেকে আমি হামজাও ইসলাম ধর্ম গ্রহণ করলা کونین نے مختار خدا تم کو بنایا کو نہیں خدا تم کو بنایا امت کا گا خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار مدینہ ہے تو ماہ عربی ہے اشجار نے دیتے ہیں نبوت کے شہادات কামার মে তো আঙ্গুল কি তো তস কি একটু জোরে সুর আল্লাহু আকমার আর জোরে আল্লাহ আকমার নবীজি শেষ কথা কুয়ে শেষ দিতেছি একটা ঘটনা আল্লাহ রসুল একদিন নাস্তা খাইতে বইসেন আম্মাদান আয়সা সিদ্দিকার দি আল্লাহ আনহাকে লইয়া খান চা বড়া রুটি নবী খাইতেছেন না নবীর চোখ দিয়ে ফানি পরে আম্মাদান আয়সা করে কান্দেন কেন নবিকা আয়সা আমার খাদিজার কথা মনে পড়ে গেছে আমার খাদিজারের লইয়া কোনোদিন আমি এত রুটি লইয়া খানা খাইতে পারি নাই অথচই আরবের সবচেয়ে ধনী ছিল সব সম্পদ আল্লাহর রাস্তা দান করে দিছে এরপরে গরিবইয়া আমার সাথে কাটাইছে দিন গেছে রাত গেছে চলে আগুন জ্বলছে না আজকে তোমরা আমার সুখীর দিনে স্ত্রী তোমার তোমরা লইয়া কত রুটি খাইতেছি আমার খাদিজারে লইয়া আমি কোনোদিন পারি নাই এজন্য আমার চোখ দিয়া পানি জোরে যাও একটা রুটি আমার খাদিজারে দিয়ে আসো আম্মাজান কয়ে কেমনে দিব আপনার খাদিজাতুল কবরে আম্মাজান খাদিজাতুল কবরা আল্লাহ কুতালার কবর কোথায় জানেননি কবর এলো মক্কা শরীফ জান্নাতুল আল্লাহ মক্কার কবর মক্কার কবর মদিনার কবরের নাম জান্নাতুল বাকি আর মক্কার কবরের নাম জান্নাতুল মোয়াল্লা ঠিক না আমি গেছি মক্কার কবরের পাশে গিয়া আল্লাহ রসুল সাল্লামের চাচা আবু তালিবের কবরও মক্কার এই জান্নাতুল মোয়াল্লায় এখানে হাঁটতেছি কবর দেখতেছি আর ওই আম্মাদান খাদিজাতুল কোবরার কবরের পাশে এসে দাঁড়াইছে আমার বন্ধু আসছিল জিয়ারত করতেছে আমার দোস্তরে কইতেছে দোস্ত এটা হইল আম্মাদান খাদিজার কবর সাথে সাথে আরবি একজন মুতু আমার পাশে আসিল আইসে কইতেছে কি কইলেন আপনি আরবিতে কি কইলেন আমি বললাম যে আম্মাদান খাদিজার কবর কয় না এমন বইল না তিনি জানো কে তিনি শুধু আম্মাদান খাদিজা না ইনার অবদান আর ইনার কুরবানির কারণেই ইসলাম দুনিয়া জুড়ে চমকাইছে পুনার নামটা নেওয়ার সময় বলবা আম্মাদান খাদিজাতুল কুবরা কুবরা মহান, কবরাহী মহিউ নারী কইবা যে নারীর অবদানের কারণে আজ ইসলাম এত দূর পর্যন্ত গড়াইছে যিনি সর্বপ্রথম মুসলমান হইছেন আল্লাহ নবীর দাওয়াতে সর্বপ্রথম মুসলমান হওয়ার ভাগ্য কোন পুরুষের না একজন নারীর আর তিনি হলেন আম্মাদান খাদিজাতুল কোবরা রসুল কয় যাও আমার খাদিজারে রুটি দিয়াও ইনি কো ইনি তো কবরে দিমু কেমনে রসুল কয় আমার খাদিজার একজন বান্ধবী আছে নাম হইল নাফিসা খাদিজার বান্ধবীর একটা রুটি খাওয়াও খাদিজারই রুটি খাওয়ানো হয়ে যাবে নবীর আদর্শের কথা শুনাইতেছি এজন্য মা নাই মার বান্ধবী যারা আছে মার সমবয়সের নারী যারা আছে সম্মান করো। তাদেরকে এক কাপ চা খাওয়াইও একটা নাস্তা করাইও ঈদের সময় ভাঁস্যরা টাকা দিও কয় মা যে মহিলাদের সাথে চলতো তাদেরকে যখন তুমি সাহায্য করবা এই সাহায্যটা নগদ আল্লাহ মার কবরে পৌঁছাই দেবে যেন মারই করছো আল্লাহ কোন সুবাহান আল্লাহ